ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে টাইগাররা পড়তে পারে মধুর সমস্যায়। পারফরমেন্স যেমনই হোক এক্ষেত্রে ভাবনা আসবে কাকে রেখে কাকে খেলায়। মূলত উইকেট কিপার খেলানো নিয়ে টাইগার টিম ম্যানেজমেন্ট পড়তে পারে বড় দুশ্চিন্তায়। টেস্ট দলের মূল উইকেট কিপার লিটন কুমার দাস এর আগের সিরিজে ছিলেন অসুস্থ, তিনি সুস্থ হয়েছেন, মাঠেও ফিরেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নিশ্চিতভাবেই তিনি একাদশে থাকবেন, সেই সঙ্গে উইকেট কিপিংটাও করবেন। তবে ঝামেলাটা পাকতে পারে বাকি দুই উইকেট কিপারকে নিয়ে, যেখানে আগের দুই টেস্টে স্ট্যাম্পের পিছনে তারাই ছিলেন ভরসা হয়ে। বলছিলাম জাকের আলী অনিক এবং মাহিদুল ইসলাম অঙ্কনের কথা। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে খেলতে দুজনেই আছেন অপেক্ষায়, কারণ দুজনের একজন সুযোগ পেতে পারেন, আরেকজন অনাকাঙ্ক্ষিত কারণে ছিটকে যাবেন। তবে দুজনের ক্ষেত্রটাই এক, কারণ দুজনেই খেলেছেন মোটে একখানা টেস্ট, পারফরমেন্সেও আহামরি তলতফাত নেই। দুজনেরই টেস্ট অভিষেক সবশেষ দক্ষিণ আফ্রিকা সিরিজে। ঢাকা টেস্টে অভিষেক হয়েছিল জাকের আলী অনিকের, তবে এত কিছুর পর তিনি ছিলেন হতভাগা। চট্টগ্রাম টেস্টে অর্থাৎ পরের টেস্টে জাকির ছিটকে গেলেন, ম্যানেজমেন্ট পড়ে গেল বিপাকে। তাৎক্ষণিক জাতীয় দলে অভিষেক করানো হয় মাহিদুল ইসলাম অঙ্কনকে। তবে এই টেস্টে দুজনের একজনকে বাদ দিতে গেলেই ম্যানেজমেন্ট বনে যাবেন দোষী। জাকের কিংবা অনিক, যে কেউই মন খারাপ করতে পারে, তারা তো জাতীয় দলের সুযোগ পাওয়ারই অপেক্ষায় আছে। ওয়েস্ট ইন্ডিজ সফরে নিজেদের রোলটাতেও ভালোভাবেই প্রস্তুতি নিয়েছে। 6-এ নেমে প্রস্তুতি ম্যাচে জাকের খেলেছে 48 রানের ইনিংস, সাথে নেমে মাহিদুল ইসলাম খেলেছে 41 রানের ইনিংস। দুজনেই সদিচ্ছায় মাঠও ছেড়েছিলেন। তবে প্রথম টেস্টে কি জানি কে কোন ঝামেলায় পড়েন। তবে এটা ক্রিকেট, সবার আগে দলীয় খেলা, দলের জন্য সবার চেষ্টা। দল ব্যর্থ হলে ব্যক্তিগত পারফরমেন্স কাজে আসবে না, তাই নিজের আগে দল আর দেশের কথাই সবাইকে চিন্তা করা লাগে, এমন ভাবনা বোধহয় বিসিবিও ভাবছে। তাই আগে থেকেই দুই উইকেট কিপার ব্যাটারকে ক্যামেরার সামনে এনে আলাদাভাবে তুলে ধরেছে, যেখানে দেখা গেছে একে অপরের সাথে কথা বলতে। দুজনেই নিজেদের জীবনের ক্রিকেটীয় ভাবনা নিয়ে কথা বলেছে। দুজনের মধ্যে একজন হয়তো মাঠে বসে পরবর্তী সুযোগের অপেক্ষা করবে, আরেকজন সেই সুযোগটা পেয়ে কাজে লাগানোরই চেষ্টা করবে। Sadiq Ahmed Sunny, BD Sports Time.